সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমার ভিডিওর মন্ত্রটির বিষয়ে হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো মেয়ে বশিকরন মন্ত্র। ভিডিওতে দেওয়া মেয়ে বশিকরন মন্ত্রটি একশো পার্সেন্ট কার্যকারী ও আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। এই মন্ত্রটা আমার শুধুমাত্রকে আমার যুবক ভাইরা যে কোনো মেয়েকে বশীকরণ করতে চাইলে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। আমার যুবক ভাইরা যদি তার ভালোবাসার মানুষকে, তার পছন্দের মানুষকে, তার কথার অবাধ্য মানুষকে একান্তভাবে আপন করে কাছে পেতে চায়, নিজের কথার গোলাম বানিয়ে রাখতে চায়, তাহলে আমার যুবক ভাইরা মেয়ে বশিকরন মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারে। তবে আমার কোনো যুবক ভাই যদি মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চায় তাহলে কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে মন্ত্রটা আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সকল বিষয় আমার এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওতে দেওয়া যে মেয়ে বশিকরন মন্ত্রটি, এটি এই মন্ত্রটি একটি শুভ দিন দেখে নয়শত নিরানব্বই বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই তিনটা নিয়ম যদি আমার যুবক ভাইরা মানতে পারে তাহলে মেয়ে বশিকরন মন্ত্রটি পরবর্তীতে ব্যবহার করলে একশো পার্সেন্ট কাজ করবে। আমার যুবক ভাইরা যদি অন্য কারোর স্ত্রীকে বা নিজের কোনো পছন্দের মানুষকে জোরপূর্বকভাবে নিজের কাছে এনে বশীকরণ করে রাখতে চায়, নিজের কথার গোলাম বানিয়ে রাখতে চায়, নিজের কথা মতো সেই কাঙ্ক্ষিত মেয়েকে নাচাতে চায়, তাহলে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারে। তাহলে পরবর্তীতে আমার যুবক ভাইরা কিভাবে মন্ত্রটি ব্যবহার করবে? শনিবার অথবা মঙ্গলবার যে কোনো একদিনে এই কাজটি করতে হবে। একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা মেয়ে বশিকরন মন্ত্রটি লিখতে হবে। যে মেয়েকে আপনারা বশীকরণ করতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে।
এই কাজটি করা হয়ে গেলে কাগজে লেখা মন্ত্রটি একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে ধারণ করতে হবে। এইভাবে যদি আমার যুবক ভাইরা সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মেয়ে অথবা নারী নিজের থেকে এসে ধরা দিবে ও আপনার ভালোবাসার কথা স্বীকার করবে। আপনাদের যদি এই মেয়ে বশিকরন মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হয় আর কেউ এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে অবশ্যই ভিডিও দেওয়ার নাম্বারে অথবা ভিডিও দেওয়ার কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নিতে পারেন।